প্রিয় বন্ধুরা, এক ডেক বোনা হিচুরি পাক করা হচ্ছে, কিন্তু হিচুরিটা ফাঁক করতে গিয়া আসলে অনেক কষ্ট হচ্ছে। আজকে প্রচন্ড বাতাস, এই বাতাসের জন্য এই যে দেখেন এদিকে একটা বেড়া দেওয়ান লাগছে, ওই পাশে একটা বেড়া দেওয়ান লাগছে, দিয়েও কিন্তু বাতাস বন্ধ করা যাচ্ছে না, মানে অনেক কষ্ট হচ্ছে হিচুরিটা ফাঁক করতে। এই হিচুরিটা গরিব অসহায় এবং ছোট্ট ছোট্ট সোনামণি যারা আছে, ছোট ছোট বাচ্চা যারা আছে, এই হিচুরিটা বোনা হিচুরি করা হচ্ছে। আমার ছোট্ট একটা বাস্তির একটা ভিডিও গুলাম করছিলাম, যে মিষ্টির ভিডিও, আপনারা অনেক প্রশংসা করছিলেন। তো এখন এই বাস্তির দুই মাস হয়েছে, তো বাস্তির জন্য এই হিচুরিটা করা, মানে বোনা হিচুরি। তো মানে আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি খুব ভালো করে করার জন্য, এবং যেহেতু ছোট ছোট ছেলে মেয়েরা হাবে এবং মানে আশেপাশের গরিব যারা আছে তারা হাবে, তো এটা আসলে একটু তরতিব করা করার চেষ্টা করতেছি, কিন্তু মানে বাতাসের কারণে আমি লড়া দিই আমি লড়া দিই। এই যে আমার আব্বা কিন্তু এই যে পাশে বসে আছে, বসে বসে দেখতেছে এবং হুকুম করতেছে কেমনে কিভাবে কি করা লাগে, এটা হুকুম করতেছে। তা আমার মৌলবী ভাইও আসিল হেন, ও চলে গেছে আনতে। তো এখন কিন্তু প্রায় হয়ে গেছে, আর আর কিছুক্ষণ হইলেও মনে হয় হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে সুন্দর হইতেছে, কিন্তু অনেক সুন্দর হচ্ছে মাশাল্লাহ। তো সবাই যাতে মানে তরতিব মধ্যে হাইতে পারে, তৃপ্তির সাথে হাইতে পারে, সবাই দোয়া করবেন যাতে আল্লাহর রহমতে আমাদের এই কাজটা সুন্দর করে এভাবে যাতে সবাইকে দিতে পারি, কেউ যাতে শর্ট না হয় ইনশাল্লাহ। আমরা আল্লাহর রহমতে মানে এই তাবারকটা যাতে সুন্দর মতে সবাইকে দিতে পারি, সবাই দোয়া করবেন। এবং এই কাজটা আমাদের বাড়িতে প্রায়ই হই প্রায়ই হই ইনশাল্লাহ। আপনারা হয়তো আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমিও একটা মহরমের তাবারক করছিলাম, তো এখন আবার পুনরায় এই যে আমার ছোট বাস্তির জন্য করছি, কিন্তু মাঝে মাঝে করা হয় আর ভাল লাগে যখন ছোট বাচ্চা কাচ্চা আইসা মানে খাবারটা তৃপ্তির সাথে খায়, অনেকটা ভাল লাগে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন প্রিয় বন্ধুরা। আমাদের হিচুরি রান্না কাজ শেষ ইনশাল্লাহ, ডেকসি নামাই নিছি। এই যে হিচুরি কিন্তু মাশাল্লাহ সেই অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে মনে হচ্ছে। তবে মাইক দিয়ে বলে দেওয়া হচ্ছে মানে সারা গ্রামের মানে ছোট ছোট ছেলেমেয়েরা এই তাবারক নিতে আসবে। এবং আমি একটু আমার আব্বাকে দেখাই দিহি তাবারকটা কেমন হয়েছে। আব্বা দেবেন একটু, দেবেন কেমন হয়েছে? আরে পড়তেছে, হ্যাঁ ভালো হয়েছে না?
হুম, ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যাতে এই ধরনের কাজ আমরা করতে পারি এবং গরিব দুঃখীর পাশে দাঁড়াইতে পারি, গরিব দুঃখীকে তৃপ্তির সহকারে হাওয়াইতে পারি ইনশাল্লাহ। আপনারা যদি একটু শেয়ার করেন এবং এগুলা কাজ করা কোনো ব্যাপার না, আল্লাহর রহমতে। আমার মন মানসিকতা অনেক বড়। সবাই দোয়া করবেন। ধন্যবাদ।